নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে তালের বড়ার রেসিপি শেয়ার করছি। আমি যেভাবে তালের বড়াগুলো আজকে বানিয়েছি সেইভাবে বানিয়ে নিলে তালের বড়ার ওপরটা ক্রিপসি থাকবে আর ভেতরটা নরম হবে আর খেতেও দারুণ সুন্দর হবে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তালের বড়া বানানোর জন্য আমি দুই বাটি নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়ি। যে কোনো চালের গুঁড়ি আপনারা ব্যবহার করতে পারেন, তবে আতপ চালের গুঁড়িটা দিলে তালের বড়ার স্বাদটা একটু বেশি ভালো হয়। আর ওই বাটিরই হাফ বাটি দিয়ে দিলাম সুজি, সাথে দিচ্ছি দুই টেবিল চামচ মতো ময়দা। ময়দা দিলে তালের বড়ার ভেতরটা খুব সুন্দর নরম হয়। আর স্বাদ মতো চিনি দিচ্ছি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনির পরিমাণটা দেবেন। আমি এখানে হাফ বাটি চিনি দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিলাম। এবার অল্প অল্প করে তালের পাল্পটা দিয়ে মেখে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়ার বদলে ড্রাই নারকেলও ব্যবহার করতে পারেন অথবা নারকেল ছাড়াও আপনারা বানিয়ে নিতে পারেন। তবে তালের বড়ার মধ্যে নারকেল কোড়া দিলে স্বাদটা অনেক বেশি ভালো হয়। এবার হাত দিয়ে ডলে ডলে ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তালের পাল্প দিয়ে মেখে নিতে হবে, জল ব্যবহার করা চলবে না।
বন্ধুরা, এই মাখাটা দিয়ে তালের বড়া ছাড়াও আরও এক রকমের দারুণ স্বাদের একটি পিঠে বানানো যায়। সেই রেসিপিটি আমি অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই একটি মাখা দিয়েই দুই রকমের পিঠের স্বাদ আপনারা পেয়ে যাবেন।
এবার দিয়ে দিচ্ছি গোটা মৌরি।
এক খাটনিতেই দুইটি পিঠে তৈরি হয়ে যাবে। রেসিপিটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। সময় থাকলে আধা ঘন্টার মতো রাখবেন, না হলে পনেরো মিনিট মতো রাখলেও হবে। এবার ভালো করে আরেকবার ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিলে তালের বড়াগুলো ভালো মতো ফুলে উঠবে। এবার গরম তেলে একটি একটি করে বড়াগুলো দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম হিটে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। আমরা অনেকেই ময়দা দিয়ে তালের বড়া বানাই, তবে সেক্ষেত্রে তালের বড়াটা খেতে অনেক বেশি নরম হলেও চালের গুঁড়ি দিয়ে বানানো তালের বড়াটা খেতে অনেক বেশি ভালো হয়। পাঁচ থেকে ছয় মিনিট মতো মিডিয়াম হিটে বড়াগুলো এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন বড়াগুলো কিন্তু বেশ লাল লাল হয়ে এসেছে। আর বারবার ধরে এদিক ওদিক করে উল্টে দিলে বড়াগুলোর সব জায়গায় সমানভাবে লাল রঙটা হয়ে আসবে। এবার আমি বড়াগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, কারা এইভাবে তালের বড়া বানান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এইভাবে না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন কেমন হয়েছিল, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল।